ভোট চাওয়ার ক্ষেত্রে ইসলামকে সামনে রাখা এটা আমার কাছে আসলে খুব অগ্রহণযোগ্য লাগে ভোট চাল সমস্যা নেই আপনি ইসলামিক রাজনীতি করে না আপত্তি নেই করতেই পারে সেই স্বাধীনতা আপনার আছে কিন্তু কোরআন হাতে মানুষের কাছে যাওয়া এবং কোরান সুয়ে শপথ করানো এটা আসলে মানে বাংলাদেশে যারা ইসলামিক ধারা রাজনীতি করতে চায় তাহলে সবাই করে আমি বলবো না কেউ হয়তো করে বিশেষ করে গ্রাম অঞ্চলে এটি বেশি হয় এই আমি দেখেছি যে গ্রাম অঞ্চলে মানে আমাদের কালেমাকে ব্যবহার করে ভোট চাপ হয় মালিক তুই আল্লাহ তো এটা আসলে আমি অপছন্দ করি অর্থাৎ ইসলামিক দলগুলো রাজনীতি করুক আমি তাদের মানে সমর্থন করছি কিন্তু এই ধর্মকে ধর্ম বয়ানকে এই অপব্যাখ্যার আকারে দাঁড় করিয়ে ভোট চাওয়া এইটাকে আমি সমর্থন করছি না বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে যারা ইসলামকে কায়ম করতে চাই আমি মনে করি যে সেটাও গণতন্ত্রের অংশ কেউ যদি মনে করে যে আমি বামপন্থা কায়ম করবে দেশের মানুষ যদি গ্রহণ করে করবে আপত্তি নাই তো সেটাও গণতন্ত্রের অংশ কেউ যদি মনে করে যে আমরা মধ্যপন্থা কায়ম করতে চাই সে অধিকার আছে অর্থাৎ রাজনীতি যে যে পন্থা অবলম্বন করে করুক না কেন আমাদের মধ্যে যাতে এটি না হয় যে আমরা প্রতারণার মাধ্যমে রাজনীতি করছি অর্থাৎ আপনি বলবেন যে দশ টাকা কেজি জাল খাবেন ঘরে চাকরি পেলে পাবেন না তো এটা তো সম্ভব না আবার এখন আরেকটি বয়ান সামনে আসছে যে আমরা যদি ক্ষমতায় যাই সার্টিফিকেট পাওয়ার সাথে সাথে চাকরি দেওয়া হবে এটা তো সম্ভব না মানে আপনাকে তো বাস্তবতা মেনে কথা বলতে হবে বাংলাদেশে দুর্নীতি একটি বড় সমস্যা মানুষ সবসময় বিকল্প খুঁজে নিতে অভ্যস্ত অর্থাৎ আপনাকে ভোট দিলাম কিন্তু আপনি আমার প্রত্যাশা পূরণ করতে পারলেন না তখন আরেকটি দল বাংলাদেশে যে কোটি তা তাদের সরকার অধীনে নির্বাচনে যদি এনালিসিস করেন দেখবেন প্রথমবার যিনি সরকারে পরের থাকতে পারেননি এর কারণটা কি এর কারণ মূল কারণটা হলো নেতাদের দৌরাত্ম দুর্নীতি বা মানুষের প্রত্যাশা পূরণ করতে পারেনি বা তোদের দলের ইশতেহারের যে আলোচনাগুলো ছিল সেগুলো বাস্তবায়ন করতে পারেনি ঠিক এই কারণে বাংলাদেশের যখন নির্বাচনী ব্যবস্থা ছিল তখন আসলে পরপর ক্ষমতায় আসার জায়গাটা ছিল না হাসিনা এটি বুঝতে পেরেই মূলত তিনি নয় হত্যা করলেন এবং তিনি তার তন্ত্র কায়ামের মাধ্যমে ক্ষমতায় থাকলেন অর্থাৎ এই তন্ত্রের উত্থান সেটা আবার নতুন আর একটা তন্ত্র যেটা উত্থান ঘটিয়েছে শেখ হাসিনা এবং বাংলাদেশে এখন আসলে মধ্যপন্থার হতে রাজনীতি থাকবে নাকি ইসলাম দিকে মানুষ ধাবিত হবে সেই সিদ্ধান্ত আসলে এদেশের জনগণের এদেশের জনগণ যদি মনে করে কোনো ইসলামিক দলকে ক্ষমতায় আনবে সেটাও মানুষের গণতান্ত্রিক চিন্তার অংশ এদেশের মানুষ যদি মনে করে না আমরা কোনো মধ্যপন্থী দলকে ক্ষমতায় আনবো সেটা গণতন্ত্রের অংশ অর্থাৎ আপনি যেদিকেই যান না কেন গণতন্ত্রের বাইরে কিছু নাই বাংলাদেশের মানুষ অধিকাংশ মুসলিম কিন্তু মানুষ কিন্তু সবাই অন্য অন্য ইসলামিক দল যেভাবে আসলে নামাজের কথা বলে ইসলামের কথা বলে বা ইসলাম কায়েমের কথা বলে বা সরিয়া আইনের কথা বলে মানুষ এগুলোর সাথে খুব বেশি অভ্যস্ত না অর্থাৎ জনগণ আবার অনেকটা মরারেট তো সব মিলে একটি সংকট সৃষ্টি হয়েছে আমার কাছে মনে হচ্ছে যে আসলে মানুষের মধ্যে একদিকে দৌড়ত্ব আছে অন্যদিকে ইসলামিক দলগুলো যে ধরনের ধর্মীয় রাজনীতি যেটা আবা বললেন যে ভোট চাওয়ার ক্ষেত্রে ইসলামকে সামনে রাখা এটা আমার কাছে আসলে খুব অগ্রহণযোগ্য লাগে সমস্যা নেই আপনি ইসলামিক রাজনীতি না আপত্তি নেই করতেই পারে সেই স্বাধীনতা আপনার কিন্তু কোরআন হাতে মানুষের কাছে যাওয়া এবং কোরআন সুয়ের শপথ করানো এটা আসলে মানে বাংলাদেশে যারা ইসলামিক ধারা রাজনীতি করতে চায় তাহলে সবাই করে আমি বলবো না কেউ কেউ হয়তো করে বিশেষ করে গ্রাম অঞ্চলে এটি বেশি হয় এই আমি দেখেছি যে গ্রাম অঞ্চলে মানে আমাদের কারণ ব্যবহার করে ভোট চালায় লা ইলাহা ইল্লাল্লাহ আমাক মালিক মালিক তুই আল্লাহ তো এটা আসলে আমি অসিন্দ করি অর্থাৎ ইসলামিক দলগুলো রাজনীতি করুক আমি তাদের মানে সমর্থন করছি কিন্তু এই ধর্মকে ধর্মীয় বয়ানকে এই অপপক্ষা আকারে দাঁড় করিয়ে ভোট চাওয়া এটা আমি সমর্থন করতে না বাংলাদেশ অনেক একটি রাষ্ট্র যেখানে যা ইসলামকে কয়েম করতে চাই আমি মনে করি যে সেটাও গণতন্ত্রের অংশ কেউ যদি মনে করে যে বাম পন্থা করবে দেশের মানুষ যদি গ্রহণ করে করবে আপত্তি নাই তো সেটা গণতন্ত্রের অংশ কেউ যদি মনে করে রাজনীতি যে যে পন্থা অবলম্বন করে করুক না কেন আমাদের মধ্যে যাতে এটি না হয় যে আমরা প্রতারণার মাধ্যমে রাজনীতি করছি অর্থাৎ আপনি বললেন যে দশ টাকা কেজি চাল খাওয়াবেন ঘরে ঘরে চাল পাবেন না তো সম্ভব না আবার এখন আরেকটি বয়ান সামনে আসছে যে আমরা যদি ক্ষমতায় যাই সার্টিফিকেট পাওয়ার সাথে সাথে চাকরি দেওয়া হবে এটা তো সম্ভব না মানে আপনাকে তো বাস্তবতা মেনে কথা বলতে হবে